ছোটবেলায় শুনেছিলাম মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়। আমি নয় একটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে তার তো পুরো মাড়িটাই চলে যাওয়া উচিত। এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম। নাম না করে বিজেপিকে বিস্ফোরক আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। যদিও তিনি এই মন্তব্য কারোর নাম নেননি, তবে কেউ কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী মোদীকেই এই আক্রমণ শানিয়েছেন। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারির গন্তার ফুটবল মাঠে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় যোগ দিয়ে তিনি কেন্দ্রের মোদী সরকারকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করেন। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে বলেন, সুব্রত দা আজকে আমাদের মধ্যে নেই, তবে ভীষণ মজার মজার কথা বলতেন। সুব্রত দা কিন্তু বর্ধমানের ছেলে, অজিত পাঁজা যেমন। আমাকে খুব ভালোবাসতেন। আমাকে একদিন বলেন, আমাকে অনেকবার দাঁতের ডাক্তারের কাছে যেতে হয়। একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম, ছোটবেলায় শুনেছিলাম মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়। আমি নয় একটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে তার তো পুরো মাড়িটাই চলে যাওয়া উচিত। এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাব আপনাদের।
রাখে শুধু মিথ্যে মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বললে আগে সবাই বলতো কি জানেন তো, দাঁত ভেঙে যায়। সুব্রত তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু ভীষণ মজার মজার কথা বলতেন। সিদ্দিকুল্লাহ সাহেব স্বাগতম, স্বপন দেবনাথ স্বাগতম, দেরি হলেও এসছো। আপনাদের বলি, সুব্রত মুখার্জির নাম শুনেছেন আপনারা? সুব্রতদা কিন্তু বর্ধমানেরই ছেলে, অজিত পাজা যেমন। তা সুব্রতদা একদিন বলছে আমাকে, আমায় খুব ভালোবাসতো, আমি গেলে বলতো মেলা থেকে চিটপাটালিটা কিনে আনিসনি, ওই গুড় ঝুড়িটা কিনে আনিসনি? আমি বলতাম সুব্রতদা অনেকদিন মেলায় যায়নি, গেলে আমি নিয়ে আসবো আপনার জন্য। তারপরে দিলে বলতাম বৌদি দিয়েছে খেতে, বলতো দেখ না একটা জায়গায় লুকিয়ে রাখে তো, রাখতে রাখে, কিন্তু আমি ঠিক লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। মানুষটা এত মজার ছিল, এত ভালো ছিল। তো একদিন আমাকে বলছে, জানিস তো জানিস তো আমাকে অনেকদিন দাঁতের কাছে যেতে হয়, দাঁতের ডাক্তারের কাছে বারবার যেতে হয়। তো একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম, ছোটবেলায় শুনেছি মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়, দাঁত ভেঙে যায় খুব তাড়াতাড়ি। তো আমি নয় একটু আধটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। তা যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো মাড়িটাই চলে যাওয়া উচিত, তার তার মাড়িটা কেন থাকবে? এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম।
এছাড়াও তিনি বলেন, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, ক্ষমতায় এলে আবার গ্যাসের দাম বাড়বে। এতে ওনার কিছু আসে যায় না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। বৃহস্পতিবার তেহট্টের হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের হয়ে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি শাসিত সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করে তিনি বলেন, আমি এটাও জানি আইএএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার মুখ্যমন্ত্রীদের দিয়ে ফোন করানো হচ্ছে, বলা হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করেন। আমাকে কেউ বলেনি এই কথাটা, আমি জেনেছি আমার সোর্স থেকে। আমাকে কোনো পুলিশ বলেনি, কোনো আইএএস বা আইপিএস বলেনি, কিন্তু খবর আমার কানে এসেছে। কোন লেভেলে গিয়ে কাজটা করছেন, কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
দেশের সরকার করছে। আমি এটাও জানি আইএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে। আমায় কোনো পুলিশ বলেনি, কোনো আইএসও বলেনি, কোনো আইপিএসও বলেনি, কিন্তু খবর তো আমার কানে এসছে কোন লেভেলে গিয়ে আপনারা কাজ করছেন। মানুষের লেভেল নয়। তাই আমি বলছি আপনাদের আশ্বস্ত করে, কয়েকদিন আগে বিজেপির লোকেরা বলল তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম হরিদাস পাল সব তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটা কি তুমি দিয়েছো যে তুমি বন্ধ করবে? সাহসটা কোত্থেকে হয়? হয় মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাও, আর তা নাহলে নাকে খত দাও।
ছোটবেলায় শুনেছিলাম মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়, আমি না একটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো পুরো মাড়িটাই চলে যাওয়া উচিত। এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম। নাম না করে বিজেপিকে বিস্ফোরক আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের, যদিও তিনি এই মন্তব্যে কারোর নাম নেননি। তবে কেউ কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী মোদীকেই এই আক্রমণ শানিয়েছেন। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারির গন্তার ফুটবল মাঠে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় যোগ দিয়ে তিনি কেন্দ্রের মোদী সরকারকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করেন। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে বলেন, সুব্রত দা আজকে আমাদের মধ্যে নেই, তবে ভীষণ মজার মজার কথা বলতেন। সুব্রত দা কিন্তু বর্ধমানের ছেলে, অজিত পাঁজা যেমন, আমাকে খুব ভালোবাসতেন। আমাকে একদিন বলেন, আমাকে অনেকবার দাঁতের ডাক্তারের কাছে যেতে হয়। একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম, ছোটবেলায় শুনেছিলাম মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়, আমি না একটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো পুরো মাড়িটাই চলে যাওয়া উচিত। এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
শুধু মিথ্যে মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বললে আগে সবাই বলতো কি জানেন তো, দাঁত ভেঙে যায়। সুব্রত তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু ভীষণ মজার মজার কথা বলতেন। সিদ্দিকুল্লাহ সাহেব স্বাগতম, স্বপন দেবনাথ স্বাগতম, দেরি হলেও এসছো। আপনাদের বলি, সুব্রত মুখার্জির নাম শুনেছেন আপনারা? সুব্রতদা কিন্তু বর্ধমানেরই ছেলে, অজিত পাজা যেমন। তা সুব্রতদা একদিন বলছে আমাকে, আমায় খুব ভালোবাসতো, আমি গেলে বলতো মেলা থেকে চিটপাটালিটা কিনে আনিসনি, ওই গুড় ঝুড়িটা কিনে আনিসনি? আমি বলতাম সুব্রতদা অনেকদিন মেলায় যায়নি, গেলে আমি নিয়ে আসবো আপনার জন্য। তারপরে দিলে বলতাম বৌদি দিয়েছে খেতে, বলতো দেখ না একটা জায়গায় লুকিয়ে রাখে তো, রাখতে রাখে, কিন্তু আমি ঠিক লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। মানুষটা এত মজার ছিল, এত ভালো ছিল। তো একদিন আমাকে বলছে, জানিস তো জানিস তো আমাকে অনেকদিন দাঁতের কাছে যেতে হয়, দাঁতের ডাক্তারের কাছে বারবার যেতে হয়। তো একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম, ছোটবেলায় শুনেছি মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায়, দাঁত ভেঙে যায় খুব তাড়াতাড়ি। তো আমি নয় একটু আধটু বলি, তার জন্য আমার দাঁত পড়ে গেছে। তা যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো মাড়িটাই চলে যাওয়া উচিত, তার তার মাড়িটা কেন থাকবে? এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম।
এছাড়াও তিনি বলেন, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, ক্ষমতায় এলে আবার গ্যাসের দাম বাড়বে, এতে ওনার কিছু যায় আসে না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। বৃহস্পতিবার তেহটের হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের হয়ে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি শাসিত সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।